আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বাবা?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন? শরীর স্বাস্থ্য ভালো তো নাকি?
আছি, ভালো আছি। মসজিদ দিকে যাচ্ছিলাম, তো নামাজ কালাম চলো নামাজ পড়ি।
নামাজ পড়বো, সমস্যা না, নামাজ তো পড়া যাবে, সময় আছে।
হ্যাঁ,
এই যে একটু ব্যস্ততা যাচ্ছে। শুনেন, আপনার কাছে আসলাম যে কারণে, সেটা হচ্ছে যে 27-এর রাত্রে আমরা একটু রাতের বেলা আনন্দ উল্লাস করে একটু 27কে উদযাপন করবো আমরা।
হুম,
হ্যাঁ, কদর কদর কদর।
আকাশকে আনন্দ উল্লাস করে উদযাপন করবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার 500 টাকা রাখছি, আর হচ্ছে আপনার ছেলের 500, 1000 টাকা দিয়ে আমরা খাওয়া দাওয়া পিকনিকের মাধ্যমে যাতে 27 উদযাপন হয় আমাদের।
বাবারে, এই পদ্ধতি পাইলে কই?
হ্যাঁ, এটা তো যুগ যুগ ধরে এই পদ্ধতি চলে আসতেছে আমাদের।
এ বাবা, যুগ যুগ না, শরীয়তের দৃষ্টিতে লাইলাতুল কদর যেভাবে উদযাপন করতে হবে সেইভাবে করতে হবে। তুমি নির্দিষ্ট দিনে কি করে জানলা যে ওই 29শে 27শে কদর?
ও, আপনি জানেন না ওই দিনই কদর তো।
বাবা, আরে বাবা, ওই দিন নির্দিষ্ট নাই। এটাই যদি হতো তাহলে আল্লাহ রাসূল তার সাহাবীরা এই কদর তালাশের জন্য বেজর রাত্রি, শেষের 10 দিনের বেজর রাত্রি তালাশ করতো না, ইবাদত বাড়াই দিত না।
তাহলে আমার আব্বা দাদারা যে করলো।
সুতরাং এর বাবা তারা ভুল করতে পারে, কিন্তু আমাদের কি করতে হবে? আমাদের বেজর রাত্রি তালাশ করার জন্য শেষের 10 দিন শরীয়তের দৃষ্টিতে কোরআন হাদিসের আলোকে যেভাবে বলছে সেইভাবে তালাশ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং তুমি যদি খাবারের আয়োজন করো, করতেই পারো, রোজাদারদের জন্য যারা রাত জেগে ইবাদত বন্দেগী করবে, সেটা একদিন না করে তুমি ওই শেষের 10 দিন বেজর রাত্রিগুলোতে করতে পারো।
ও
কিন্তু এটার জন্য আনন্দ উল্লাস করার কিছু নাই।
ও আচ্ছা আচ্ছা,
ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে আমাদেরকে কদর তালাশ করতে হবে।
কদর উদযাপন করতে হবে, কদর তালাশ করতে হবে।
হ্যাঁ, কদর তালাশ করতে হবে। ঠিক আছে বাবা।